আসসালামু আলাইকুম, welcome to senior marketers. আজকের আলোচনা ফাইভ পি ফর্মুলা ভেরিফাই। আপনি যে প্রোডাক্ট বা যে সার্ভিস নিয়ে কাস্টমারের জন্য কাস্টমার অ্যাভাটার রিসার্চ করলেন বা বের করলেন, সেইটা পাঁচটা স্টেপ আসে আছে কিনা। আপনি একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস নিয়ে মার্কেটে আসলেন, আর কন্টেন্ট করলেন, সব কিছু করলেন, কিন্তু প্রোডাক্টের কোনো আউটপুট নাই। কেন নাই? পাঁচটা জায়গা থেকে একটা প্রোডাক্টের আউটপুট আসে বা আসে না, সেটা আমরা জানবো আজকে এবং আমরা এটা ক্লায়েন্টকে বলতে পারবো। প্রথম নম্বর হচ্ছে প্যাশন। আপনি যে কাজটা করবেন সেটা আপনার প্যাশন আছে কিনা। দ্বিতীয় বিষয় প্রবলেম, এটা আপনাকে বের করতে হবে। আমি যেভাবে লেখা আছে এখানে বের করা, ঠিক এইভাবেই আপনার মতো করে আপনি বের করবেন। প্যাশন আছে কিনা কাজে বা প্রোডাক্টের উপর, প্রবলেম মার্কেটে আছে কিনা আপনি যেটা নিয়ে কাজ করতে চাচ্ছেন এটা নিয়ে, পার্সন কোনো মানুষের আছে কিনা এবং সে মানুষগুলো কত পার্সেন্ট মানুষ, পোটেনশিয়াল, এনারা এই জায়গাটা পোটেনশিয়াল কিনা, এখনো আপনি এটা সার্ভ করতে পারবেন কিনা, মার্কেটে ডিমান্ডেবল কিনা এবং মানুষ টাকা দিচ্ছে কিনা এবং দিতে প্রস্তুত কিনা, এটা অ্যাওয়ার কিনা, জানে কিনা, নাকি আপনাকে জানাতে হবে, মার্কেটের কোন স্টেজে আছে, এটা আপনাকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করা এবং জানা এবং বোঝা এবং ভিডিওটা বারবার দেখা, এটা নিয়ে নিজে প্র্যাকটিস করা এবং যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানানো। ওকে ডিয়ার মার্কেটার্স, দেখা হচ্ছে আমাদের পরবর্তী মডিউলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।